মেলা মেলা মেলা, ওয়ালটন পণ্যের কিস্তি মেলা। প্রিয় এলাকাবাসী, ওয়ালটন প্লাজা কুড়িগ্রাম এর আয়োজনে এক বিশাল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। স্থান বটতলা বাজার। মেলার স্থান বটতলা বাজার আর মেলার তারিখ পঁচিশ জানুয়ারি রোজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার বটতলা বাজারে ওয়ালটন প্লাজা কুড়িগ্রাম এর আয়োজনে এক বিশাল ওয়ালটনের পণ্য প্রদর্শন ও কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। কিস্তি মেলা হতে ওয়ালটনের সকল পণ্য এখন নামমাত্র ডাউন পেমেন্টে নিতে পারবেন। নিতে পারবেন কিস্তিতে fridge, L E D, blender, rice cooker, গ্যাসের চুলা। এছাড়াও ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন নগদ মূল্যে বারো মাসের কিস্তির সুবিধা। আর এই শীতকালে আপনি পাচ্ছেন ওয়ালটনের আকর্ষণীয় ডিজাইনের নিউ গিজার, ইলেকট্রিক কেটলি ও রুম হিটার। ওয়ালটনের পণ্য সামগ্রী আপনি নিতে পারবেন নগদে বা সহজ কিস্তিতে। চলছে ওয়ালটন টেলিভিশনে হট সেল অফার। তাই তো ওয়ালটনের আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী নিতে চলে আসুন বটতলা বাজার পঁচিশ জানুয়ারি রোজ বৃহস্পতিবার কিস্তি মেলায়। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ওয়ালটন আমাদের পণ্য, ওয়ালটন সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন
সৃষ্টিতে
ওয়ালটন
ঘরে ঘরে
ওয়ালটন ভালোবাসা।